যান্ত্রিক ত্রুটিজনিত কারণে বেশ কয়েকটি বড় বিদ্যুৎ কেন্দ্র হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় সারা দেশেই ভয়াবহ লোডশেডিং দেখা দিয়েছে। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন সিলেটের মানুষ। মঙ্গলবার সন্ধ্যা থেকে নগরের অধিকাংশ এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। তীব্র গরমে নগরবাসীর দুর্ভোগ চরমে পৌঁছেছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায় জাতীয় গ্রিডে সরবরাহ সংকট তৈরি হয়েছে। ফলে দেশের বিভিন্ন অঞ্চলে ঘন ঘন লোডশেডিং দেওয়া হচ্ছে। বিপিডিবির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, এ পরিস্থিতি সাময়িক এবং আগামী দুই থেকে তিন দিনের মধ্যে উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। পিডিবির সিলেট কার্যালয় সূত্রে জানা গেছে, বর্তমানে সিলেট নগরের বিদ্যুতের চাহিদা চল্লিশ মেগাওয়াটেরও বেশি, কিন্তু জাতীয় গ্রিড থেকে সরবরাহ মিলছে মাত্র পঁচিশ দশমিক ত্রিশ মেগাওয়াট। এর মধ্যে আম্বরখানা সাবস্টেশনে দেওয়া হয়েছে তেরো মেগাওয়াট, শেখঘাটে নয় মেগাওয়াট এবং লাক্কাতুরায় মাত্র তিন দশমিক তিন মেগাওয়াট বিদ্যুৎ। সিলেট বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিক্রয় বিতরণ বিভাগ দুইয়ের নির্বাহী প্রকৌশলী শামস ই আরফিন বলেন, জাতীয় গ্রিড থেকে সরবরাহ কম থাকায় নগরবাসীর চাহিদা অনুযায়ী বিদ্যুৎ দেওয়া সম্ভব হচ্ছে না। এটি কতদিন থাকবে তা নির্দিষ্টভাবে বলাও যাচ্ছে না। তবে জাতীয় গ্রিডে পর্যাপ্ত সরবরাহ পাওয়া গেলে পরিস্থিতি স্বাভাবিক হবে।